নমস্কার বন্ধুরা, গতকালকে আমি ব্যানার্জি হাটের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আজকে করব গড়িয়া পাখির হাটে। তো দেখবো আজকে এখানে কী কী পাখি এসেছিলো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওটা যদি পছন্দ হয় অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তো চলুন শুরু করা যাক। এখানে দেখতে পাচ্ছেন একটা ফন, একটা লুটিনো ককটেল আছে, যার দাম গেছে শুধুমাত্র আজকে 1300 টাকা জোড়া। একদম রেডি অ্যাডাল্ট আছে, আপনারা চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারেন। তবে বন্ধুরা, এখানে দেশি পাখি পাওয়া যায় না, গড়িয়া পাখির হাটে দেশি পাখির খোঁজ করবেন না। রেড আই হোয়াইট জাভা, তার দাম গেছে 600 টাকা জোড়া। এছাড়া ব্ল্যাক আই হোয়াইট জাভা, তার দাম গেছে শুধুমাত্র 500 টাকা জোড়া। তাই বন্ধুরা বলে রাখি প্রথমে, আমি যে সমস্ত পাখির দাম বলছি শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটে দাম বাড়তেও পারে কমতেও পারে। এখানে দেখতে পাচ্ছেন একদম ফুল অ্যাডাল্ট রেডি পাখি আছে, লুটিনো ককটেল, ব্ল্যাক ককটেল আছে। লুটিনো ককটেলের দাম গেছে 1400 টাকা জোড়া। এছাড়া ব্ল্যাক ককটেলের দাম গেছে শুধুমাত্র 1200 টাকা জোড়া। এখানে একদম ফুল অ্যাডাল্ট বদ্রি পাখি আছে, দাম গেছে মাত্র 400 টাকা জোড়া। আপনারা চাইলে অবশ্যই মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন। এখানে যে সমস্ত বদ্রি দেখতে পাচ্ছেন দাম গেছে শুধুমাত্র 350 টাকা জোড়া। আপনারা চাইলে কালার বা মেল ফিমেল অবশ্যই বাছাই করে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ডায়মন্ড স্প্যারো, যার দাম গেছে শুধুমাত্র 2800 টাকা জোড়া। 2800 টাকা ডায়মন্ড স্প্যারো আপনারা পেয়ে যাবেন গড়িয়া পাখির হাটে। তো যাদের নেওয়ার ইচ্ছুক তারা চাইলে এখান থেকে নিতে পারেন। তবে বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। এখানে যে সমস্ত বদ্রি পাখি দেখতে পাচ্ছেন একদম অ্যাডাল্ট বদ্রি আছে, দাম গেছে মাত্র 400 টাকা জোড়া। এর মধ্যে চাইলে আপনারা অবশ্যই মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন, চাই আপনার পছন্দ মতো কালারও বাছাই করে নিতে পারবেন। হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার বেলা 1টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এখানে যে সমস্ত ইঁদুর দেখতে পাচ্ছেন সাদা ইঁদুর, দাম গেছে মাত্র 150 টাকা জোড়া। এখানে হোয়াইট ক্রেস্টেড বেঙ্গলিস দেখতে পাচ্ছেন, তার দাম গেছে মাত্র 600 টাকা জোড়া। এছাড়া জাম্বো ফিঞ্চ আছে, তার দামও গেছে মাত্র 600 টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে অবশ্যই মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন। এখানে যে সমস্ত ফিঞ্চ দেখতে পাচ্ছেন সবই মেল পাখি আছে বন্ধুরা, দাম গেছে 250 টাকা জোড়া। এছাড়া বদ্রি পাখি, তার দাম গেছে এখানে 300 টাকা থেকে 330 টাকা জোড়া। এগুলো একদম বাচ্চা পাখি আছে, তার জন্য দামটা একটু কম আছে। এখানে জাম্বো ফিঞ্চ দেখতে পাচ্ছেন, দাম গেছে মাত্র 550 টাকা জোড়া। এখানে সুন্দর সুন্দর কালারফুল বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, দাম গেছে 600 টাকা জোড়া। আপনারা চাইলে অবশ্যই এখান থেকে মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন। একদম ফুল অ্যাডাল্ট পাখি আছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর দুটো পেয়ার আছে, সরি তিনটে মেল একটা ফিমেল আছে। আপনারা চাইলে কালেক্ট করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন ভ্যারাইটিস কালারের বদ্রি পাখি আছে, এর মধ্যে মেল ফিমেল আছে, নানান ধরনের ভ্যারাইটি পাখি আছে। আপনারা চাইলে এখান থেকে পাখি বাছাই করে নিতে পারবেন। দাম গেছে মাত্র 350 টাকা জোড়া। 350 টাকা জোড়া এরকম সুন্দর সুন্দর রঙিন পাখি আপনারা পেয়ে যাবেন গড়িয়া পাখির হাটে। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু লুটিনো ককটেল আছে, দাম গেছে 1500 টাকা জোড়া। এছাড়া পাল ককটেল, তার দাম গেছে 1400 টাকা জোড়া। ব্ল্যাক ককটেল, তার দাম গেছে মাত্র 1200 টাকা জোড়া।
তবে বন্ধুরা, পাখির দাম রেগুলার কমে বাড়ে। আমি যে পাখির দাম বলছি শুধু আজকের হাটের জন্যই, সামনের হাটে দাম বাড়তেও পারে কমতেও পারে। এখানে দেখতে পাচ্ছেন জেব্রা ফিঞ্চ আছে, বেশ কিছু zebra finch, adult semi adult সবই আছে এর মধ্যে। চাইলে আপনারা নিতে পারেন 250 টাকা জোড়া। এছাড়া গোল্ডিয়ান ফিঞ্চ, তার দাম গেছে মাত্র 1300 টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে অবশ্যই মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন, চাই আপনার নিজের পছন্দ মতো কালার এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এখানে যে সমস্ত অ্যাডাল্ট লাভবার্ড দেখতে পাচ্ছেন, দাম গেছে মাত্র 1000 টাকা জোড়া। মাত্র 1000 টাকা জোড়া, একদম ফুল অ্যাডাল্ট লাভবার্ড আছে, মেল ফিমেল আপনারা বাছাই করে নিতে পারবেন। আপনার পছন্দ মতো আপনি যেই পাখিটা বলবেন সেগুলোই আপনাকে পেয়ে যাবেন। এছাড়া অফলাইনও, রোজি অফলাইনও ছিল, যার দাম গেছে মাত্র 1200 টাকা জোড়া। এখানে বেশ কিছু ককটেল দেখতে পাচ্ছেন, দাম গেছে 1200 থেকে 1300 টাকা অবধি জোড়া। আপনারা চাইলে অবশ্যই এখান থেকে মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন। এখানে যে সমস্ত বেঙ্গলি ফিঞ্চ আছে তার দাম গেছে 250 টাকা জোড়া। এছাড়া সুন্দর সুন্দর যে সমস্ত zebra finch, adult semi adult সবই মিশ্রণ করা আছে, দাম গেছে মাত্র 250 টাকা জোড়া। তবে বন্ধুরা, আপনারা অনেকেই দেশি পাখি খোঁজেন, এখানে দেশি পাখির খোঁজ করবেন না। গড়িয়া পাখির হাটে একদমই দেশি পাখি পাওয়া যায় না। আর Bird Family এরকম নানান হাট ভিজিট করছে, আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর ভিডিওর সঙ্গে থাকুন, আরও সুন্দর সুন্দর পাখি গড়িয়া পাখির হাটে আজকে এসছে এবং সে সমস্ত পাখির কী কী দাম যাচ্ছে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর একদম ককটেল, ব্ল্যাক ককটেল আছে, চাইলে আপনারা কালেক্ট করতে পারেন। এখান থেকে চাইলে আপনার মতো পছন্দ করে মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন। দাম গেছে মাত্র 1200 টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছেন অ্যালবিনো লাভবার্ড, যার দাম গেছে 3000 টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। রেড আই আছে, এখানে দেখতে পাচ্ছেন যে লাভবার্ডটা, তার দাম গেছে মাত্র 1100 টাকা জোড়া। খুব সুন্দর সুন্দর গড়িয়া পাখির হাটে পাখি আসে বন্ধুরা। এখানে ফিশার দেখতে পাচ্ছেন, দাম গেছে মাত্র 1200 টাকা জোড়া। আপনারা চাইলে আপনাদের ঘরের পাখিও এখানে সেল করতে পারবেন। এখানে পাইকারি রেট হিসাবে আপনাদের কাছ থেকে পাখি নেওয়া হয়। এখানে ইয়েলো সাইড এবং ব্লু ইয়েলো সাইড এবং ব্লু পাইনাপেল কনুর আছে, যার দাম গেছে মাত্র 5000 টাকা জোড়া। 5000 টাকা জোড়া এরকম সুন্দর সুন্দর কালারফুল কনুর আছে, আপনাদের যাদের প্রয়োজন তারা চাইলে এখান থেকে নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন একদম কনফার্ম মেল ফিমেল আছে, হোয়াইট প্যাচলেস, যার দাম গেছে শুধুমাত্র 6000 টাকা জোড়া। এছাড়া ব্ল্যাক ককটেল আছে, যার দাম গেছে মাত্র 1200 টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে অবশ্যই জোড়ায় জোড়ায় নিতে পারেন। খুব সুন্দর সুন্দর পাখি দেখতে পাচ্ছেন বন্ধুরা। এখানে যে সমস্ত বদ্রি দেখতে পাচ্ছেন, দাম গেছে 500 টাকা জোড়া। আপনারা চাইলে অবশ্যই মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন। পাখির কালার দেখুন, গ্রোথ দেখুন, খুব সুন্দর অ্যাক্টিভ পাখি আছে বন্ধুরা।
যাদের এরকম পাখি প্রয়োজন তারা অবশ্যই গড়িয়া পাখির হাট থেকে এসে পাখি এরকম সংগ্রহ করতে পারেন। এখানে যে রোজি মপ রোজি দেখতে পাচ্ছেন, দাম গেছে মাত্র 1000 টাকা জোড়া। 1000 টাকা জোড়া এরকম সুন্দর এক জোড়া রোজি পেয়ে যাবেন। এছাড়া এখানে যে ফিশার দেখতে পাচ্ছেন, দাম গেছে 1200 টাকা জোড়া। তবে বন্ধুরা আবারও বলে রাখি, দেশি পাখির খোঁজ করবেন না, এখানে দেশি পাখি পাওয়া যায় না। আর আমি যে সমস্ত পাখির দাম বলছি শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটে দাম বাড়তেও পারে কমতেও পারে। এছাড়া এখানে বিভিন্ন প্রকারের পাখির অ্যাক্টিভিটির খেলনা, বিভিন্ন ধরনের খাবার আপনারা পেয়ে যাবেন। ক্যারি খাঁচা থেকে শুরু করে সুন্দর সুন্দর ফ্যান্সি খাঁচাও আপনারা পেয়ে যাবেন, ব্রিডিং খাঁচাও আপনারা পেয়ে যাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন একদম টকটকে লাল মাথা লুটিনো অফলাইন আছে। যাদের এরকম ধরনের একদম ফ্রেশ অফলাইন প্রয়োজন তারা চাইলে এখান থেকে নিতে পারেন। দাম গেছে মাত্র 1900 টাকা জোড়া। এছাড়া দেখতে পাচ্ছেন রোজি অফলাইন আছে, দাম গেছে মাত্র 1200 টাকা জোড়া। আপনারা চাইলে অবশ্যই এখান থেকে মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালার, একদম অ্যাক্টিভ পাখি আছে। এখানে বদ্রি পাখি সুন্দর সুন্দর কালারফুল বদ্রি পাখি আছে, দাম গেছে 350 থেকে 400 টাকা অবধি জোড়া। ভ্যারাইটিস কালার আছে বন্ধুরা, আপনারা চাইলে আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারেন। হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার বেলা 1টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। আপনারা যারাই আসবেন না কেন ঠিক এই সময়ের মধ্যে আসবেন। এখানে যে সমস্ত লাভবার্ড দেখতে পাচ্ছেন, লুটিনো ফিশার থেকে শুরু করে দেখতে পাচ্ছেন প্রচুর ভ্যারাইটিস লাভবার্ড আছে। দাম গেছে 1500 টাকা থেকে 2000 টাকা অবধি জোড়া। আপনারা চাইলে এখান থেকে বাছাই করে নিতে পারবেন। যারা মেট্রো করে আসবেন তারা কবি নজরুল নেবে পায়ে হেঁটে 1 মিনিট রাস্তা। যারা হাওড়া থেকে বাসে করে আসবেন, 5 নম্বর 7 নম্বর 6 নম্বর বাসে করে যারা আসবেন তারা বাস স্ট্যান্ডে নেবে পায়ে হাঁটা 5 মিনিটের রাস্তা। এছাড়া যারা গড়িয়া স্টেশন থেকে আসবেন তারা অটোয় করে আপনাকে একদম হাটের মুখেই নামিয়ে দেওয়া হবে। এখানে লুটিনো ককটেল, ব্ল্যাক ককটেল দেখতে পাচ্ছেন, দাম গেছে 1200 টাকা, 1500 টাকা। এছাড়া পার্ল ককটেলের দাম গেছে 1500 টাকা। আপনারা চাইলে অবশ্যই এখান থেকে মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন। এরকম হেলদি পাখি নিতে গেলে বন্ধুরা অবশ্যই গড়িয়া পাখির হাটে আসুন, প্রচুর ভ্যারাইটিস পাখি আসে, প্রচুর এক্সোটিক পাখি আসে এখানে। আর এখানে দেখতে পাচ্ছেন একদম ফুল অ্যাডাল্ট লুটিনো লাভবার্ড আছে। লুটিনো লাভবার্ডের দাম গেছে 1400 টাকা জোড়া। 1400 টাকা জোড়া এরকম সুন্দর সুন্দর লুটিনো লাভবার্ড আপনারা পেয়ে যাবেন। এছাড়া এখানে যে সমস্ত বদ্রি পাখি দেখতে পাচ্ছেন দাম গেছে 350 টাকা থেকে 400 টাকা অবধি জোড়া। আপনারা চাইলে অবশ্যই গড়িয়া পাখির হাটে আসুন। যদি মনে করেন আপনার ঘরের পাখি সেল করবেন তাহলেও গড়িয়া পাখির হাটে এসে আপনি সেল করতে পারবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন বন্ধুরা তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে এরকম ধরনের ভিডিও সবার প্রথম আপনার কাছেই পৌঁছয়।
আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর যদি কিছু জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন নানান ধরনের ভ্যারাইটিস প্রজাতির লাভবার্ড আছে, এর মধ্যে rosy, marks group, Fischer group সবই মিশ্রণ করা আছে। আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। দাম গেছে 1000 টাকা থেকে শুরু করে আপ টু 2200 টাকা অবধি জোড়া। এছাড়া হোয়াইট জাভা, তার দাম গেছে মাত্র 500 টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। এছাড়া ফন জাভা, তার দাম গেছে 750 টাকা জোড়া। এখানে যে সমস্ত লুটিনো ককটেল দেখতে পাচ্ছেন দাম গেছে 1400 টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন। এছাড়া ব্ল্যাক ককটেল, তার দাম গেছে মাত্র 1200 টাকা জোড়া। হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার। এখানে পাইনাপেল কনুর দেখতে পাচ্ছেন, ইয়েলো সাইড কনুর দেখতে পাচ্ছেন, দাম গেছে ইয়েলো সাইড কনুরের দাম গেছে মাত্র 1800 টাকা জোড়া। পাইনাপেল কনুরের দাম গেছে মাত্র 2800 টাকা জোড়া। বন্ধুরা, পাখির দাম অনেকটাই বাড়ছে, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। এখানে যে সমস্ত ফিঞ্চ দেখতে পেলেন দামগুলো 250 টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছেন 2800 টাকা জোড়া, একদম কনফার্ম মেল ফিমেল আছে কনুর। আপনারা পাইনাপেল কনুর চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারেন। খুব সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন এখানে কনুর রয়েছে। এই কনুরের পেয়ারটার দাম গেছে বন্ধুরা মাত্র 2200 টাকা জোড়া। এছাড়া ব্ল্যাক জাভা, তার দাম গেছে 350 টাকা জোড়া। হোয়াইট জাভা, তার দাম গেছে 500 টাকা জোড়া। এছাড়া যে সমস্ত রেড আই হোয়াইট জাভা আছে তার দাম গেছে 600 টাকা জোড়া। এছাড়া সিলভার জাভা, তার দাম গেছে মাত্র 500 টাকা জোড়া। এখানে নানান ধরনের লাভবার্ড রয়েছে দেখতে পাচ্ছেন, দাম গেছে 1000 টাকা থেকে শুরু করে আপ টু 2000 টাকা অবধি জোড়া। এখানে যে সমস্ত বদ্রি পাখি দেখতে পাচ্ছেন দাম গেছে মাত্র 400 টাকা জোড়া। 400 টাকা জোড়া এরকম সুন্দর সুন্দর কালারফুল বদ্রি পাখি পেয়ে যাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন ঝাঁকে ঝাঁকে বদ্রি পাখি, দাম গেছে মাত্র 350 টাকা থেকে 400 টাকা অবধি জোড়া। আপনারা চাইলে আপনাদের মতো পছন্দ করে এখান থেকে কালার বাছাই করে অবশ্যই মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন লুটিনো লাভবার্ডের বাচ্চা 4 পিস আছে, দাম গেছে মাত্র 1000 টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছেন মুরগির খাবার থেকে ম্যাশ, এছাড়া পাখির খাবার, পায়রার খাবার সবই অ্যাভেলেবেল রয়েছে। ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। এছাড়া গম দেখুন, বিভিন্ন ধরনের খাবার রয়েছে এখানে, মিক্স দেখতে পাচ্ছেন, এখানে দানা রয়েছে যেটা পায়রাকে দেওয়া হয়। আপনারা চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারেন, কোনো অসুবিধা নেই। যারা ভাবছেন যে পাখি কিনবো অথচ খাবার পাবো কোথায়, কোনো চিন্তা করতে হবে না। নানান ধরনের জিনিস এখানে পাওয়া যায়, খাবার থেকে শুরু করে পাখির দেখুন ব্রিডিং ঝুড়ি, ক্যারি ব্যাগ, চেন দেওয়া, আপনারা চাইলে নিতে পারেন। এই সুমনের দোকানে আপনারা পেয়ে যাবেন। এছাড়া পাখির অ্যাক্টিভিটির জন্য দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর খেলনা। আপনাদের কেমন লাগলো বন্ধুরা এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ ভিডিওর মাঝখানে এরকম খুবই কমই শেয়ার করা হয়। আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন।
আমার ভিডিও 3-4
এখানে দেখতে পাচ্ছেন সিলভার জাভা, দাম গেছে মাত্র 500 টাকা জোড়া। হোয়াইট জাভা, তার দাম গেছে মাত্র 500 টাকা জোড়া।
একদম অ্যাডাল্ট পাখি আছে বন্ধুরা, যাদের আপনাদের এরকম অ্যাডাল্ট পাখি প্রয়োজন তারা নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন অ্যাক্টিভ জেব্রা ফিঞ্চ আছে, মেল ফিমেল কনফার্ম করা আছে, আপনারা চাইলে এখান থেকে বাছাই করে নিতে পারেন, 250 টাকা জোড়া। আর এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক ককটেল, তার দাম গেছে মাত্র 1200 টাকা জোড়া। এখানে ভ্যারাইটিস লাভবার্ড আছে, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। রোজি থেকে মার্কস গ্রুপ, ফিশার গ্রুপ সবই আছে। দাম গেছে 1000 টাকা থেকে শুরু করে আপ টু 2500 টাকা অবধি জোড়া। আপনারা চাইলে অবশ্যই এখান থেকে বাছাই করে নিতে পারবেন। এখানে ফুল অ্যাডাল্ট বদ্রি পাখি আছে, দাম গেছে 400 টাকা জোড়া। এখানে সিলভার জাবা 500 টাকা জোড়া, ব্ল্যাক জাবা 350 টাকা জোড়া, এছাড়া ফন জাবা 750 টাকা জোড়া। আপনারা চাইলে অবশ্যই এখান থেকে আপনার পছন্দ মতো পাখি সংগ্রহ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন ফন জাবা এবং ফন বেঙ্গলিস এবং ব্ল্যাক বেঙ্গলিস 250 টাকা, 300 টাকা। ফন বেঙ্গলিসের দাম মাত্র 300 টাকা জোড়া। এখানে যে সমস্ত জেব্রা ফিঞ্চ দেখতে পাচ্ছেন 300 টাকা জোড়া। এছাড়া বেঙ্গলিস ফিঞ্চ তার দাম গেছে 250 টাকা জোড়া। এখানে বেশ কিছু লাভবার্ড রয়েছে দেখতে পাচ্ছেন, রোজি লাভবার্ড তার দাম গেছে 1000 টাকা জোড়া। এছাড়া অফলাইন আছে, তার দাম গেছে মাত্র 600 টাকা পিস। এখানে যে সমস্ত জাবা দেখতে পাচ্ছেন 450 টাকা থেকে 500 টাকা অবধি জোড়া। এর মধ্যে অ্যাডাল্ট, সেমি অ্যাডাল্ট আছে, আপনারা চাইলে অবশ্যই মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন আপনার পছন্দ মতো। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কোয়েল পাখি আছে, সাদা রঙের কোয়েল, দাম গেছে 200 টাকা জোড়া। এখানে ভ্যারাইটিস প্রজাতির লাভবার্ড, প্রচুর লাভবার্ড, এখন লাভবার্ড প্রচুর আসছে বন্ধুরা, সব অ্যাডাল্ট পাখি আসছে। দাম গেছে 1000 টাকা থেকে আপ টু 2000 টাকা অবধি জোড়া। আপনারা চাইলে এখান থেকে অবশ্যই নিতে পারেন। আমি গতকালকেই ব্যানার্জি হাটের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আশা করছি আপনাদের ভালো লেগেছে। সামনের দিন আবার অন্য হাটের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে গড়িয়া পাখির হাটের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করছি আপনাদের পছন্দ হচ্ছে। এখানে যে সমস্ত বদ্রি পাখি দেখতে পাচ্ছেন দাম গেছে শুধুমাত্র 350 টাকা জোড়া। আপনি যে কোনো কালার, যে কোনো পাখি আপনি এখান থেকে বেছে নিতে পারবেন। বদ্রি মাত্র 350 টাকা জোড়া। আপনার পছন্দ মতো পাখি এখান থেকে কালেক্ট করুন। এখানে দেখতে পাচ্ছেন একদম চকচক করছে পাখি, কত অ্যাক্টিভ পাখি দেখতে পাচ্ছেন। দাম গেছে মাত্র 1400 টাকা জোড়া লুটিনো ককটেল। এছাড়া ব্ল্যাক ককটেলও বেশ কিছু ছিল, দাম গেছে 1200 টাকা জোড়া। এছাড়া আরও ভ্যারাইটিস লাভবার্ড রয়েছে, আপনারা চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারেন। আর এখানে যে সমস্ত বদ্রি পাখি দেখতে পাচ্ছেন দাম গেছে শুধুমাত্র 400 টাকা জোড়া। তবে বন্ধুরা আমি বলে রাখি, আমি যে সমস্ত পাখির দাম বললাম শুধু আজকের হাটের জন্যই থাকবে। আশা করছি।